আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, নতুন পুরাতন সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছি, এরপরে আমরা সকালের খাবার বানিয়ে নিয়েছি, সকালের নাস্তাটা করছি। একটু তাড়াহুড়া করেই করছি সব কিছু, কারণ একটু বাইরে যেতে হবে, পুর্ব লন্ডনে যাব। হঠাৎ করেই একটা কাজ চলে এসেছে। আর আমি নাস্তা খাচ্ছিলাম আর আমার অন্য ফোনে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখছিলাম। তো যেহেতু বাইরে যাব, তাড়াহুড়া করে কিছু ভিডিও দেখে যাচ্ছি। আর এদিকে আমার রান্না টুকটাক করাই আছে, টুকটাক একটু গরম করেও রেখে যাচ্ছি। আর কিচেনটা একটু ক্লিন করে রেখে যাচ্ছি, কারণ সকালে রান্না করেছি, বাচ্চাদের জন্য স্কুলে লাঞ্চ দিয়েছি এবং নিজেদের জন্য খাবার বানিয়েছি সকালের নাস্তা। তো একটু সামান্য একটু নোংরা তো হয়েছি, তো এটা একটু ক্লিন করে রেখে যাই, না হয় যখন ফিরে আসবো এসে ময়লা দেখলে ভালো লাগবে না। আর এইদিকে আরও টুকটাক কিছু গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন তো একটু ঝাড়ু দিয়ে সব কিছু গুছিয়ে রাখতে হয়। বাইরে যাওয়ার আগে এই টুকটাক সামান্য কিছু কাজগুলো করে গেলে বাহির থেকে এসে আর তেমন একটা অস্বস্তি লাগে না এবং আরাম করা যায়। তো যাই হোক, আমি যখন ঘুম থেকে উঠেছি, উঠেই সকালে চলে গিয়েছি বাচ্চাদের জন্য খাবার বানাতে এবং ওদের রেডি করে স্কুলে দিতে। তাই সব কিছুই একটু এলোমেলোই থাকে সকালে, আর এখন গুছিয়ে নিচ্ছি। তো বাচ্চারা যেহেতু স্কুলে চলে গিয়েছে, সব কিছু আমাকেই গোছাতে হয়। তো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, এরপরে রেডি হব। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে একটু পূর্ব লন্ডনের দিকে যাব। আজকে মোটামুটি অনেক কাজ ওইদিকে টুকটাক করেই আসতে হবে, একটু কেনাকাটাও করব ফাঁকে। আমি তো সবসময় পূর্ব লন্ডনে গেলে কেনাকাটা করি। তো আপু ভাইয়ারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এগুলো আসলে সবসময়ই আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাকে সাপোর্ট করছেন, সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর আপনারা যারা সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন, আমিও আছি আপনাদের সবার পাশে। তো এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর ফাঁকে বাইরের দিকে দেখলাম ওয়েদারটা খুবই খারাপ, খুবই একটা খারাপ ওয়েদার। একদিন ভালো ওয়েদার পেলে আবার মনে হয় এক সপ্তাহ মেঘলা মেঘলা বৃষ্টি এমন থাকে। সূর্যটা মনে হচ্ছে এখন অতিথি পাখির মতো আসে আর যায়। একদিন সূর্য পেলে যে মনটা আনন্দে ভরে যায়, কিন্তু দেখা যায় একদিনের পর আর অনেকদিন আবার সূর্যের আলো দেখা যায় না। তো কি আর করা, বৃষ্টির মধ্যেই যাচ্ছি আমি আমার হাজব্যান্ড দুইজনে। আর শুধু বৃষ্টি না, একেবারে মেঘলা হয়ে অন্ধকার হয়ে আছে। আর মনে হচ্ছিল যে জ্যাকেট বা ওভারকোট এই টাইপের কিছু পরতে হবে না, কিন্তু একটা পরেই নিলাম। যেহেতু একটু হোয়াইট চ্যাপেলের দিকে যাব, বাইরে নামতে হবে, বাইরে নামলে তো একটু ঠান্ডা লাগবেই। তো এই জন্য সবসময় গাড়ির মধ্যে একটা কোট বা জ্যাকেট, ছাতা বা রেইনকোট এই ধরনের কিছু সবসময় যদি একটা গাড়ির মধ্যে নিয়ে থাকা যায় তাহলে আসলে ভালো হয়। কারণ এই দেশে কখন বৃষ্টি নামবে কখন রোদ উঠবে এটার বুঝতে এখন খুবই সমস্যা হয়ে যায়। এখনও মনে হচ্ছে সামনে চার পাঁচ দিন আরও বৃষ্টি দেখা দিবে। তো যাই হোক, করার তো কিছু নেই, এভাবেই দিন চলছে, চলবে ইনশাল্লাহ। তো আমরা প্রায় ইস্ট লন্ডনের কাছাকাছি চলে এসেছি কথা বলতে বলতে, আর সামান্য ফাঁকে ফাঁকে কিছু ভিডিও করে নিয়েছি। খুব ভালো লাগে আপনাদের সবার সাথে শেয়ার করতে। এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক, এখান থেকে আমরা মাইল্যান্ডের দিকে যাচ্ছি। ভিক্টোরিয়া পার্কটাতে আমার যাওয়ার খুব ইচ্ছা আছে, প্রায় সময় দেখি কিন্তু কখনো ভিতরে ঢোকা হয়নি। হাতে টুকটাক কাজ নিয়ে আসলে এভাবে হয় না, যখন দেখা যায় কোনো কাজ ছাড়া যদি ঘুরতে আসি তখন ঠিক আছে, প্রত্যেকটা জায়গাতে একটু একটু সময় দেয়া যায়। কিছুদিন আগে ভ্যালেন্টাইন্স পার্কে গিয়েছিলাম, এখন প্ল্যান আছে পরবর্তীতে যখন আসবো ভিক্টোরিয়া পার্কের দিকে একটু ঘুরবো। পার্কটা বাহির থেকে দেখে খুব ভালোই লাগে। আর লন্ডনে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্ক আছে যেগুলো সবগুলোই দেখতে খুবই সুন্দর। অনেকগুলো পার্কে যাওয়া হয়েছে আমাদের। তো বাচ্চাদের স্কুল বন্ধ আছে সামনে, আর বন্ধে একটু ঘুরতে যাওয়া হবে তো যদি ওয়েদার ভালো থাকে। আর এইদিকে আমরা মাইল্যান্ডে চলে এসেছি। এই তো মাইল্যান্ডে আমাদের এখানে যে ঘরটা ওইখানে এসেছি। এখানে সামান্য একটু কাজ আছে, ওইখানে কাজ সেরে এরপর আমরা যাব স্টিপনি গ্রিন হোয়াইট চ্যাপেল, ওখান থেকে হয়ে এরপর যাব ইস্টহামের দিকে। আজকে মোটামুটি অনেক দিকে ঘোরা হবে। আর আমরা যখন পূর্ব লন্ডনে আসি পুরো পূর্ব লন্ডনটা মোটামুটি ঘুরেই যেতে হয়। তো আমরা এখন যাচ্ছি প্রথমে হোয়াইট চ্যাপেলের দিকে। হোয়াইট চ্যাপেলে যাব, একটু টুকটাক কেনাকাটা করব, কিছু গরুর মাংস কিনবো। এদিকে একটু ভালো মাংস পাওয়া যায়, তো মেহমান আসবে এই জন্য কিছু মাংস কিনে রাখছি, আর নিজেরা তো খাওয়াই হয়। তো যাই হোক, হোয়াইট চ্যাপেলে আমি ঘোরাঘুরি করছি। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডা এবং বাতাস, মনে হচ্ছিল আর একটু ভারী কিছু নিয়ে আসলে মনে হয় ভালো হতো। তো সবাই ছিল ওভারকোট পরা, সবাই যার যার মতো ভারী জ্যাকেট পরেই এসেছে। আমিও পরেছি, কিন্তু আরেকটু ভারী হলে ভালো হতো। আর এদিকে এই যে মাছ, এখান থেকে কিছু মাছ কিনবো আমরা। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার হাজব্যান্ডকে বলে এসেছি, সে মাছ কিনছে, মাছ সবজি এগুলো আমি দুইজনে মিলে একসাথে কিনলে হয়তো আমি যে কাজে আসি বা আমার কিছু কেনাকাটা থাকলে এইভাবে সময় দিতে পারি না, যেহেতু অনেক জায়গাতে যেতে হবে, এই জন্য আমি ঘুরে ঘুরে দেখছি। আর বাচ্চাদের জন্য রামেনের নুডলসটা একটু কিনতে চেয়েছিলাম, ওইটার জন্য খুঁজছি। তো এই তো হোয়াইট চ্যাপেলের টাউন হলের সামনে দিয়ে আমি যাচ্ছি। এখানেই হোয়াইট চ্যাপেল টাউন হল আর আমি যেখান থেকে হাঁটছি এখানে স্টেশন, আর এখানে বিল্ডিংয়ের কাজটা যেন শেষও হচ্ছে না। আর এদিকে গরুর মাংস ছিল এখানে, আমরা এখান থেকে কিছু গরুর মাংস নিয়ে নেব। তো বিভিন্ন দোকান দেখে কোনটা ভালো মন্দ মিলিয়ে আসলে নেওয়া হয়। আমাদের ওইদিকেও পাওয়া যায়, আমাদের ওইদিকে ভালো হালাল পাওয়া যায়, তবে আজকে চিন্তা করলাম এখান থেকেই নিয়ে যাই। তো কিছু সবজি নিচ্ছি, কিছু মাছ, গরুর মাংস আর ফল। এখানে তো সব ধরনের ফল পাওয়া যায়, সবজি পাওয়া যায়, দেশি সবজি যেগুলো সবই পাওয়া যায়। তো আমরা কিছু সবজি, মাছ এগুলো নিয়ে নিয়েছি। এরপরে আমাদের আরও টুকটাক কেনাকাটা করে আমরা এখন গাড়ি পার্কিং করে এসেছিলাম সেন্সবেরিসে, ওইখানে যাব। ওখান থেকে এরপর স্টেপনি গ্রিনের দিকে যাব। আমরা স্টেপনি গ্রিনে দুপুরের খাওয়াটা শেষ করব, যেহেতু আমরা সকালে নাস্তা খেয়ে এসেছি আর এখানে সামান্য কিছু লাঞ্চ খেয়ে বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাব। আর আমার সামনে আমার মনে হচ্ছিল কিছু একটা দেখছিলাম, কোনো এক মহিলা একটা ডেলিভারি নিয়ে যাচ্ছিল মনে হচ্ছিল। তো আসলে নতুন নতুন কিছু দেখলে একটু আকর্ষণ বাড়ে যে আসলে ওটা কী কী নিয়ে যাচ্ছে। তো আমি একটু ফাঁকে ভিডিও করলাম। আর এদিকে আমরা স্টেপনি গ্রিনে চলে এসেছি। এখানে থেকে আমার হাজব্যান্ড খাবার নিয়ে এসেছে, যেটা আমাদের প্রিয় একটা খাবার, আমি খুব পছন্দ করি কাবাবটা, সাথে ফ্রাইস। আর আমার হাজব্যান্ডও একটা কাবাব নিয়েছে। আমি একটু মশলা টাইপের কাবাবটা, একটু স্পাইসি, এটা ভালো লাগে আমার খেতে। আমার হাজব্যান্ড যেটা নিয়ে এসেছে ওটা একটু প্লেন টাইপের, হ্যাঁ, টার্কিশ ডোনা কাবাব যেটা। তো আমরা দুজনে বসে খাচ্ছিলাম। আর একটু রহিমস আছে এখানে একটা দোকান, ওখানে ঢুকতে হবে। তো ওখান থেকে টুকটাক কেনাকাটা করে এরপর আমরা ইস্টহামের দিকে যাব। তো যাই হোক, আমাদের দুইজনার খাওয়া চলছে আর বাচ্চাদের জন্য কিছু কিনে নিয়েছি। তো খাওয়া এবং কেনাকাটা শেষ করে আমরা রহিমস থেকে আরও কিছু গরুর মাংস পেয়েছিলাম ভালো, ওখান থেকেও নিয়ে নিয়েছি কিছু। তো এই তো আমরা ইস্টামের দিকে যাচ্ছি। ইস্টামে আমাদের একটা ঘর আছে, যেখানে ঘরটাতে অনেকদিন পর্যন্ত বলছিল তাদের তাদের টয়লেট বা বাথরুম থেকে পানি বের হয়, এটা দেখার জন্য যেতে হবে। তো এটা দেখার জন্যই যাচ্ছি। আমি অনেকদিন আগে একবার গিয়েছিলাম ঘরটাতে, এটা একটা বাঙালি ফ্যামিলি থাকে। তো এখন যাচ্ছি, গিয়ে দেখে আসি কি অবস্থা। হয়তো দেখে আসলে এরপর মিস্ত্রি খবর দিয়ে সারিয়ে দেয়া যাবে। অবশ্য ওটা এজেন্সি ভাড়া দেয়, ওরাই আমাদের দেখতে বলেছে। তো অনেক সময় অনেক কিছু চেক করে দেখতে হয় আর কি। তো যাই হোক, এই তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি ঘরটার। আর বৃষ্টি যেন থামছিলই না, একেবারে সেই বাসা থেকে যখন বের হয়েছি সেই থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর সারাটা পথ এইভাবে বৃষ্টি হচ্ছে। খুব খারাপ লাগে বৃষ্টির মধ্যে, তেমন একটা ঠিকমতো গাড়ি চালাতেও অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, কি আর করা, যেহেতু কাজ, কাজের জন্য আসতে হয়েছে।
এগুলো আসলে নিজেদের জিনিস নিজেরা না দেখলে তো আর হয় না। তো যাই হোক, এই তো আমরা ঘরের সামনে চলে এসেছি। আর ঘরের ভিতরে আমরা ঢুকবো, ঢুকে একটু চেক করে তারপর চলে যাব। তো যেহেতু বাঙালি থাকে, ফোনে কথা হয়েছে যে আমরা আসছি। আর এই তো এটা টু বেডরুমের একটা হাউস। আর এই তো আমরা ভিতরে ঢুকেছি। এখানে হচ্ছে তাদের বাথরুমটা, মনে হচ্ছিল যে শাওয়ার থেকেই পানিটা বের হয়। তো যাই হোক, আমরা একটু মোটামুটি চেক করে সব কিছু বাইরে গিয়েও চেক করে দেখছিলাম, কিন্তু বাইরে আমার হাজব্যান্ড দেখছিল বৃষ্টিতে এমন একটা অবস্থা, ভালোভাবে বোঝাও যাচ্ছিল না যে কোন জায়গা থেকে পানি বের হয়। তো আমার হাজব্যান্ড কথা বলছিল, ঘরে যারা থাকে ওই মহিলা ছিল। তো যাই হোক, সব কিছু চেক করে দেখে এরপর আমরা বের হয়েছি। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর যেতে একটু দেরিই হয়ে যাবে, সরাসরি স্কুলে যেতে হবে। বাচ্চারা স্কুলে, ওদের স্কুল থেকে এনে এরপর বাসায় এসে বাজার গুছিয়ে এবং আমাদের খাওয়া দাওয়া করতে হবে। আমরা তো সামান্য কিছু খেয়ে এসেছি, এরপর একটু যদি ফ্রুটস বা অন্য কিছু খাই আর কি। আর বাচ্চাদের তো খাবার নিয়েই এসেছি। তো যাই হোক, এই তো আমার বাজার, গরুর মাংস, সবজি, ইলিশ মাছ, রূপচাঁদা মাছটা যেহেতু আমরা পছন্দ করি এটা অনেক বেশি আনা হয়, ইলিশ মাছ। আর এই তো আমার গরুর মাংস। মাংসটা দেখে মনে হচ্ছিল যে ভালোই হয়েছে। সবসময় ভালো মাংস পাওয়া যায় না বা ওরকম দেখে কেনা যায় না। তো যাই হোক, আমি এখন বাজারগুলো গুছিয়ে রাখছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।